আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই ফ্রি মিউজিক কোথায় পাবো, ফেসবুক এবং ইউটিউবের জন্য একদমই 100% ফ্রি মিউজিক আপনারা কোথায় পাবো। আজকের এই ভিডিওতে ফ্রি মিউজিক কীভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, কিভাবে আনবেন, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। এই ফ্রি মিউজিক দিয়ে আপনি কিন্তু অন্যের ভিডিও দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। সো যারা অন্যের ভিডিও দিয়ে ইনকাম করতে চান, এই ভিডিও শেষে তাদের জন্য কিন্তু ধামাকা একটা নিউজ আছে এবং কি ধামাকা একটা অফার আছে। সো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই মিউজিকগুলো দিয়ে আপনারা অন্যের ভিডিও দিয়ে কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন বা মনিটাইজেশন করতে পারবেন। সো ভিডিওটাকে টানা হেঁচড়া না করে একদমই শেষ পর্যন্ত দেখুন। ওকে, তো আমি সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে, যেহেতু আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো, যেহেতু আপনাদের বুঝতে সুবিধা হয়। ওকে, দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি সার্চ করবেন। ওকে, যে কোনো একটা ওয়েবসাইট প্রথমত আপনি সার্চ করবেন। প্রথমত মিক্স কিট লিখে আপনি সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এই যে মিক্স কিট, আপনি জাস্ট এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন, মিক্স কিট। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে। তারপর এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বরে যে ওয়েবসাইটটা আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ওয়েবসাইট আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি দেখতে পাবেন এই যে এখানে অসংখ্য অসংখ্য এখানে কিন্তু রুলস এবং নিয়ম আছে। দেখতে পাচ্ছেন এই যে স্টক ভিডিও এবং কি সাউন্ড ইফেক্ট, স্টক মিউজিক এবং কি এখানে দেখতে পাচ্ছেন ভিডিও টেমপ্লেট, অসংখ্য জিনিস কিন্তু এখানে আছে। সব কিছু কিন্তু ফ্রি, আপনাকে শুধু যাচাই বাছাই করে আপনি ডাউনলোড করতে হবে। ওকে, এখন যেহেতু আমার মিউজিক প্রয়োজন, তো আমি কি করব, এই যে দেখতে পাচ্ছেন এটা সাউন্ড ইফেক্ট, সরি আমি মিউজিকে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন স্টক মিউজিক, এই যে এখানে আপনি ক্লিক করে দিবেন। স্টক মিউজিকে ক্লিক করার পর আপনার অসংখ্য মিউজিক কিন্তু এখানে চলে আসবে, একদমই ফ্রি। আপনি চাইলে এই যে এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এগুলো আপনি আপনার ভিডিওতে ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মিউজিক আছে, আপনি আপনার মতো করে ডাউনলোড করে নিতে পারবেন। শুধু মিউজিক না, আপনি যদি চান যে ফ্রি ভিডিও ইউটিউব এবং ফেসবুকের জন্য, সেটাও কিন্তু পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ভিডিও অপশনটা আছে, আপনি জাস্ট এখানে সার্চ করবেন যে আপনার কোন রিলেটেড ভিডিও প্রয়োজন। ধরে নিন আমি ইউটিউব রিলেটেড ভিডিও আমার লাগবে, ইউটিউব লিখে আমি সার্চ দিচ্ছি। দেখবেন ইউটিউবের লোগো টোগো সহ কিন্তু অনেক ভিডিও কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্লগিংয়ের এবং কি এই যে ইউটিউবের লোগো নিয়ে কিন্তু অনেক ভিডিও এখানে চলে আসছে। আপনি এগুলো ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম যে ওয়েবসাইট সেটা। এবং আপনি চাইলে এখান থেকে কিন্তু সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারবেন। আপনারা যারা ফানি ভিডিও তৈরি করেন বা সাউন্ড ইফেক্টের প্রয়োজন, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ওকে, তারপর আমি সেকেন্ড যে ওয়েবসাইটটা দেখাবো আমি সেখানে চলে যাব। আমি প্রথমত হোমে চলে যাব। এই যে হোমে চলে আসলাম। তারপর আমি এখানে সার্চ করব পিক্সেল ল্যাব। ওকে, এই যে দেখতে পাচ্ছেন প্রথমত চলে আসছে। যেহেতু এই ওয়েবসাইটগুলোতে আমি সবসময় ঢুকে আমি নিজেও এখান থেকে মিউজিক এবং সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে থাকি, ভিডিও টেমপ্লেট কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করে থাকি। দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব, এই যে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিন, ঠিক আছে। বা এই যে দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাবের লোগো সহ এখানে দিয়ে দিছে। ওকে, আমি পিক্সেল ল্যাবে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে সরি ফিক্সে বাই এটাতে ক্লিক করে দিবেন। ফিক্সে বাই ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেম সিস্টেমে কিন্তু এখানে ওই ওয়েবসাইটটার মতো কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সিলেক্ট করে করে কিন্তু নিতে পারবেন। এই যে অল ইমেজ দেখতে পাচ্ছেন, এখান থেকে ইমেজও কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফিচার্স আছে, দেখতে পাচ্ছেন ভিডিও, মিউজিক, সাউন্ড ইফেক্ট। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ইউজার্স, আপনি চাইলে সব কিছু কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ওকে, যেহেতু আপনার মিউজিক প্রয়োজন আপনি মিউজিকে ক্লিক করে দিবেন। মিউজিকে ক্লিক করে আপনার কোন মিউজিক প্রয়োজন আপনি সেটা এখানে লিখবেন জাস্ট, ঠিক আছে? আপনি জাস্ট এখানে লিখবেন, ধরেন ইমোশনাল মিউজিক, এই যে দেখতে পাচ্ছেন ইমোশনাল, আপনি এটা ইমোশনাল লিখে এখানে সার্চ করে দিবেন। এখানে সার্চ করার পর ইমোশনাল লিখে সার্চ করলে এখানে কিন্তু অসংখ্য মিউজিক চলে আসবে। সরি, এখানে কিন্তু এটা ইমেজ চলে আসছে। তো আমি চলে যাব কোথায়, মিউজিকে। ওকে, ইমোশনাল মিউজিক, ওকে, আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এই যে এগুলোর ভিতরেও কিন্তু অনেক মিউজিক আছে। আমি ব্যাক করে আমি আপনাদেরকে আরেকটা সিস্টেমে দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু অনেকগুলো মিউজিক আছে এই ভিডিওর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এভাবে জুম করবেন আপনারা। জুম করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে মিউজিক। ওকে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে একটু জুম আউট করবেন। জুম আউট করার পর দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য অসংখ্য মিউজিক কিন্তু এখানে পড়ে আছে। আপনি চাইলে এখান থেকে ফ্রিতে এগুলো ডাউনলোড করতে পারবেন, আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন। ওকে, তো দেখুন এগুলো কীভাবে ইউজ করবেন আমি ভিডিও শেষে কিন্তু বলে দিব, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। যদি এগুলো ভালোভাবে ইউজ করতে না পারেন তাহলে কিন্তু কপিরাইট স্ট্রাইক খাবেন। ওকে, সো ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মিউজিক আছে। আপনি চাইলে এই যে এখানে ডাউনলোড বাটন আছে, আপনি এখানে বা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। প্রথমত প্লে করে দেখবেন মিউজিকটা আপনার পছন্দ হয় কিনা। ওকে, তারপর আপনার যে রিলেটেড মিউজিক প্রয়োজন আপনি এখানে সার্চ করবেন, সাথে সাথে চলে আসবে। যদি ইমোশনাল প্রয়োজন বা যে কোনোভাবে যে কোনো রিলেটেড প্রয়োজন আপনি সার্চ করে দিবেন। অসংখ্য মিউজিক আছে, এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, এই দুইটা ওয়েবসাইট কিন্তু আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিচ্ছি। এখন থার্ড যে ওয়েবসাইটটা আছে আমি সেটা সার্চ করব। দেখতে পাচ্ছেন ভিডিওবো। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এটাকে আপনারা লিখে রাখতে পারেন ভিডিওবো। এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে ভিডিওবো নেট, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অল ভিডিওস, আপনি চাইলে এখান থেকে মাল্টিপলভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এই যে মিউজিক দেখতে পাচ্ছেন, জুম করলে দেখতে পাবেন মিউজিক, মিউজিকে ক্লিক করে দিবেন। ঠিক আছে, মিউজিককে ক্লিক করার পর আপনি আপনার মিউজিকটা লিখে এখানে জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনার সব মিউজিক কিন্তু এখানে চলে আসবে। ধরেন আমি ইমোশনাল লিখে সার্চ দিচ্ছি, এই যে ইমোশনাল মিউজিক সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য মিউজিক কিন্তু চলে আসছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো মিউজিক এখান থেকে প্লে করবেন প্রথমত। তারপর এখানে আপনি এখান থেকে এইভাবে এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, আমি নিজেই কিন্তু এখান থেকে এই মিউজিকগুলো ইউজ করে থাকি, এখান থেকে ভিডিও টেমপ্লেট ডাউনলোড করে থাকি, এবং কি ফ্রি যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আমি এই ধরনের ওয়েবসাইটগুলো থেকে নিয়ে থাকি। এই তিনটে ওয়েবসাইট থেকে আপনারাও নিতে পারেন, ইউজ করতে পারেন। এখন কিভাবে ইউজ করবেন সেটাই কিন্তু আমি আপনাদেরকে বলবো। সো ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। ঠিক আছে, তো দেখুন আপনি এই মিউজিকগুলি কীভাবে ইউজ করবেন, ইউজ করার কিছু পদ্ধতি আপনাকে মানতে হবে, নয়তো অবশ্যই আপনি কপিরাইট স্ট্রাইক খাবেন। ওকে, কেননা পলিসি যে কোনো সময় চেঞ্জ হতে পারে। এখন ফ্রি আছে, এক বছর পরে যে ফ্রি থাকবে না, ফ্রি থাকবে এমনটা কিন্তু না। কিন্তু আপনি তো আজকে ডাউনলোড করলে আজকে আপলোড দিয়ে দিবেন, এই ভিডিওটা আপনার পেজে বা আপনার চ্যানেলে কিন্তু বছরের পর বছর কিন্তু থেকে যাবে। সো তখন পলিসি চেঞ্জ হলে কিন্তু আপনি কপিরাইট স্ট্রাইক খাবেন বা ক্লেম খাবেন, এটা কিন্তু স্বাভাবিক। তো ইউজ করার পদ্ধতিটা হচ্ছে কি, আপনি চাইলে এদের ক্রেডিট দিয়ে দিতে পারেন। যদি ক্রেডিট দিয়ে দেন আপনি, তাহলে কিন্তু আপনি 100% আপনি কিন্তু নিশ্চিত থাকতে পারেন যে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর যদি ক্রেডিট না দিতে চান তাহলে আপনি যখন এই মিউজিকগুলো ইউজ করবেন, ইউজ করার সময় সাউন্ড কিছু কম করে, ভলিউম কিছু কম করে, ইনহ্যান্স করে এবং কি আগে পিছে কেটে মাঝখান থেকে আপনি মিউজিক ইউজ করতে পারেন, বা পিছনেরটা কেটে মাঝখান কেটে প্রথম থেকে আপনি কিছু সেকেন্ড বা কিছু মিনিট আপনি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। যদিও 100% ফ্রি, তবুও আপনি আপনার সতর্কতা নিয়ে কিন্তু আপনি মিউজিকগুলো ইউজ করবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো। এখন কথা হচ্ছে এই মিউজিকগুলো দিয়ে আপনি কীভাবে অন্যের ভিডিও দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। রিলস রিমিক্স ভিডিওর মাধ্যমে আপনি কীভাবে ইনকাম করবেন, এই মিউজিকগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু এই রিমিক্স ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন। সো এই ভিডিওটা চেক আউট করুন, কীভাবে রিমিক্স ভিডিও তৈরি করবেন, কীভাবে ইনকাম করবেন। এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।